আসসালামু আলাইকুম। যেহেতু একজন ভাস্কুলার সার্জন, অনেক সময় কিডনি রোগীরা আসেন আমার কাছে ডায়ালাইসিসের ফিস্টুলা অপারেশনটি করবার জন্য। জিজ্ঞেস করি, খারাপ লাগে এত মানুষ কেন কিডনি রোগে আক্রান্ত হচ্ছে? উত্তর আসে 4 থেকে 5টা। তার মধ্যে সবচেয়ে কমন হলো তার রক্তচাপ আছে, তিনি কন্ট্রোলে রাখতেন না, বয়স কম, পাত্তা দিতেন না। 2 নম্বর কারণটা যেটা পেয়ে থাকি সেটি হচ্ছে যে তার ডায়াবেটিস আছে, তিনি কন্ট্রোলে রাখতেন না, পাত্তাও দিতেন না অতটা কন্ট্রোল করবার জন্য। দুটো কারণ খুবই কমন বাংলাদেশে কিডনি রোগে আক্রান্ত হয়ে কিডনি রোগ যেগুলোকে আমরা বলি সিকেডি, ক্রনিক কিডনি ডিজিজ বা এন্ড স্টেজ রেনাল ডিজিজ, ESRD, এটার মূল কারণ দুটোর মধ্যে এ দুটো। আরেকটা কারণ আছে গ্লোমেরুলোনেফ্রাইটিস বা কিডনির প্রদাহ। এটি হলে স্পেসিফিক কিছু উপসর্গ প্রকাশ পায়, আমরা সে বিষয়ে খুব বিস্তারিত যাব না। সো আপনি যখন চিকিৎসকের কাছে যান, ইতিমধ্যে আপনার নির্ধারিত নিশ্চিত হয়ে যান যে আপনার কিডনির প্রদাহ হয়েছে, এটি আপনি সহজেই সেটার চিকিৎসা নেবেন এবং ভালো হয়ে উঠবেন এবং পরবর্তীতে সারা জীবন কিছু নিয়মের মধ্যে, ওষুধের মধ্যে আপনাকে থাকার প্রয়োজনীয়তা হতে পারে। খুব দ্রুত এই তিনটি কারণ বলে গেলাম। তার মধ্যে প্রথম দুটি কারণ, যেটি উচ্চ রক্তচাপ এবং কিডনির প্রদাহের ক্ষেত্রে খুব বেশি আপনার হাত না থাকলেও উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিসের ক্ষেত্রে আপনার স্ট্রং ভূমিকা আছে। আপনি যদি উচ্চ রক্তচাপে আক্রান্ত হন এবং ডায়াবেটিসে আক্রান্ত হন, আমরা বলি যে এগুলো হচ্ছে সাইলেন্ট কিলার, নীরবে নীরবে মানুষকে মেরে ফেলে, নীরব ঘাতক। এই নীরব ঘাতককে ঠেকানোর জন্য আমরা অনেক কথা বলি, যেমন ওষুধ খাবেন, চিকিৎসকের পরামর্শ নিয়ে এক্সারসাইজ করবেন, ওজন নিয়ন্ত্রণে রাখবেন, ভালো ঘুম হবে এবং আমার ধূমপান বা এ জাতীয় খাবার থেকে আমরা নিজেদেরকে, নেশা থেকে আমরা নিজেদেরকে দূরে রাখবো। অনেক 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 কথা আছে, সবগুলো কথা আপনাদের মুখস্থ, আপনারা জানেন, মানতে পারেন না, এটাই প্রবলেম। আমার মনে হয় যে সেগুলো মানার ক্ষেত্রে আজকে থেকে একটু বেশি নজর দিবেন, আপনার কিডনিটা ভালো থাকবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ 4 নম্বর কারণটাই আজকে আমি বলার জন্যই মূলত ওই ভিডিওটি করছি, ঘন ঘন ব্যথানাশক ঔষধ খাওয়া। আমার একটু কোমর ব্যথা, হাত ব্যথা, মাথা ব্যথা, একটা পেইন কিলার খেয়ে নিলাম। নো, পেইন কিলার খুবই ভালো জিনিস যদি আপনার প্রয়োজন হয়, আর যদি হালকা প্রয়োজনে অপ্রয়োজনে বেশি বেশি গ্রহণ করেন, আপনার কিডনি নষ্ট হতে বাধ্য। কারণ পেইন কিলার আলটিমেটলি এটি কিডনির উপরেই আঘাত করে এবং বাংলাদেশে এই যে মানুষ সামান্য একটু ব্যথা হলেই ব্যথানাশক ওষুধগুলো গ্রহণ করছেন, এটাই মূল কারণ এই কিডনি বিকল হওয়ার। একটু হাঁটুতে ব্যথা, কোমরে, এটার সাথে আপনার ওঠা বসা, ওজন, এক্সারসাইজ বিমুখ মানসিকতা, ঠিকঠাক মতো এক্সারসাইজ না করে, এগুলোই দায়ী। আমারও তো ব্যথা হয়, আমাদেরও ব্যথা হয়, আমরা কিন্তু সহজেই ব্যথানাশক ওষুধটা গ্রহণ করতে চাই না। প্রথমে ফিজিওথেরাপি নেই, নিজে নিজে অল্প ব্যথা হলে নিজেই বাসায় একটু বরফ দিলাম, একটু ম্যাসাজ করলাম, একটু সেঁক দিলাম, তারপরেও যদি না কমে অনেক সময় প্যারাসিটামল গ্রহণ করি, তারপরেও যদি না কমে সেক্ষেত্রে একটু ফিজিওথেরাপি নেই। কিন্তু যত্রতত্র ব্যথানাশক ঔষধ গ্রহণ করলে ব্যথা তো যাবেই, আলটিমেটলি কিডনিটা যায়। বিশেষ করে মায়েদের ক্ষেত্রে দেখি একটু কোমর ব্যথা পেইন কিলার খাচ্ছে, একটু হাঁটু ব্যথা পেইন কিলার খাচ্ছে, মানে পেইন কিলার ছাড়া বলে যে আমার তো চলেই না।
আছে এরকম কিছু কিছু রোগ আছে, ইভেন কি আমরা দেখা যাচ্ছে যে তার মানসিক রোগ সেটি আসলে দেহে প্রকাশ পাচ্ছে, যেটাকে আমরা বলি সোমাটোফর্ম ডিসঅর্ডার, তখনও তিনি পেইন কিলার খাচ্ছেন। সো যারা এই ভিডিওটি দেখলেন, কথা বাড়াতে চাই না, সামান্য একটু ব্যথা হলে প্লিজ ব্যথানাশক ওষুধ দোকানে গিয়ে কিনে খাবেন না। আপনার চিকিৎসক যদি দেয় তিনি নির্দিষ্ট কয়টা দিনের জন্য দেন, এরপরে খাবেন না। আর চেষ্টা করবেন একটু সহ্য করতে, চেষ্টা করবেন শরীরটাকে ফিট রাখতে, যাতে ব্যথানাশক ওষুধ গ্রহণ করতে না হয়। শিখে নেবেন আপনার ফিজিওথেরাপিস্টের কাছে যে আমি কিভাবে রেগুলার এক্সারসাইজ করব। ফিজিওথেরাপি দিলেন, ভালো থাকলেন, ছেড়ে দিলেন, আবার তো ব্যথা হবে। আপনার গাড়িটা বিকল আরেকজন ধাক্কা দিয়ে চালু করে দিল, এরপরে ড্রাইভার তো আপনি। মেসেজটা পেয়ে গেছেন। ব্যথানাশক ওষুধকে না করুন যদি খুব বেশি প্রয়োজন না হয়, আপনার কিডনি ভালো থাকবে। সবাই ভালো থাকবেন, সে প্রত্যাশা। আল্লাহ হাফেজ।